তোমরা জানো হয়তো এই গ্রামের সতী সাবিত্রী বউ আমি। স্বামীর মুখ ছাড়া পরপুরুষের মুখ আমি দেখি না, শুধু গায়ে তিনবার ধরা পড়েছিলাম, এছাড়া আমার কিন্তু কোনো বদনাম নেই।
এ গিন্নি,
এই কে গো, কে গো, কে গো, কে গো?
দরজা খোল, আমি তোর হু হু।
ও বুঝতে পেরেছি। শোনো কলাবালা, তোমার এই কলা ছোট কলা, তোমার এই কলা বিচি কলা, তোমার কলা খেয়ে আমার পেট ফুলে গেছে, তোমার কলা আমি খাবো না, তুমি বাড়ি যাও।
আমি কলাবালা? ওরে আমি কলাবালা না, আমি তোর শশাবালা।
তাহলে দুধওয়ালা, দেখো দুধওয়ালা, আজকে যা আমার দুধ ছিল আমার দেওরগুলো সব খেয়ে নিয়েছে, আজকে আমি আর দুধ দিতে পারবো না, গায়ে দুধই নাই।
হ্যাঁ, ও গায়ে দুধ নাই, আর তোরও দুধ নাই, তোর দেওয়াররা খেয়ে নিয়েছে।
না, সব খেয়ে নিয়েছে।
ওরে টিকটিকির মা, আমি তোর, আমি তোর।
ও আমার বাবা, যাক 5 বছর বিয়ে হয়েছে, আমার বাবা একদিনও দেখতে আসেনি, আজকে আমার বাবা এসেছে।
হ্যাঁ,
কেঁদে কেঁদে মনের কথা সব বাবাকে খুলে বলি। ও বাবা,
আমি তোর বাবা লই, আমি তোর হু হু রে।
বাবা তুমি দাঁড়াও,
দরজা খোল, তোর গোষ্ঠী বেচি। এই আমি তোর বাবা, আমি তোর বাবা।
সরি স্বামী, আমি বুঝতে পারিনি, চামড়ার মুখটা স্লিপ কেটে বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমি তোর ভাতার, তোর মারও ভাতার।
এই তুমি আমার মার ভাতার মানে?
তুই যে আমাকে বাবা বলছিস,
আমি বলছি তো চামড়ার মুখ স্লিপ কেটে বেরিয়ে গেছে।
শালা হুদুল কুতকুতের বাচ্চা।
তুমি জানো এই গ্রামের সতী সাবিত্রী বউ আমি, তোমার মুখ ছাড়া তো পরপুরুষের মুখ দেখি না,
হ্যাঁ, তোর মতো সতী মেয়ে পাড়াতে একটাও নেই।
একটাও নেই।
হ্যাঁ দেখেন গো, ও মাসিরা খালারা দেখেন দেখেন, 10টা নয় 5টা নয়, আমার একটা বউ।
স্বামীকে কত ভালোবাসি আমি।
ওরে আমার গিধিনি রে।
এই গিধিনি নয়, বলো গিন্নি।
বর্তমান যুগে মেয়েদের 1 টাকা দাম নাই, বর্তমানে ছেলেদের সবকিছু দাম বেশি, যা করবে সব ছেলেরা, নাকি রে ভাই?
কি বললে? এই ছেলেরা কিচ্ছু করতে পারে না আজকাল, ছেলেরা যা পারে মেয়েরাও তাই পারে।
এই দেখ আমার গোষ্ঠী দেখ কতগুলো,
আমারও আছে, তোমার থেকেও বেশি আছে,
বাম দিকে যত সব আমার গোষ্ঠী।
আমারও আছে। দেখো বসে দেখবা, দেখো বান্ধবী, তোমরাও মেয়ে আমিও মেয়ে, তাই সব মেয়ে মেয়ে সাপোর্ট করবা।
কোন দিকে তোর গোষ্ঠী হাত তুলতে বলতো দেখি।
কই একবার হাত তোলাতে দেখি।
ওদের হাত নাই, ওরা জগন্নাথ ঠুটা। আর আমার বংশকে দেখবি একবার, নারায়ণ তাকবীর, দেখ হাত দেখে নে।
এই তা নয়, আগে শোনো, আমাদের মেয়েরা হচ্ছে লজ্জাপতি, মানে লজ্জা করে, বুঝতে পেরেছো?
ও লজ্জা।
ওই জন্য হাত তুলছে না।
বর্তমানে ছেলেরা সব মেয়েদের 1 টাকা দাম নাই।
এই কেন দাম নেই?
মেয়েরা কি রে কি?
মেয়েরা সব আছে, মেয়েরা প্রধানমন্ত্রী, মেয়েরা উড়োজাহাজ চালাচ্ছে, মেয়েরা জাহাজ চালাচ্ছে, মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা আর কি করতে পারে?
ও মেয়েরা প্রধান, মেম্বার, এমএলএ, এমপি, তারপরে মন্ত্রী।
একদম মেম্বার, সব কিছু এ টু জেড। এই মন্ত্রী কি মন্ত্রী?
হ্যাঁ, যেমন আমাদের এই বাংলার মন্ত্রীকে মমতা দিদি, বাংলাদেশে ছিল শেখ হাসিনা, তার আগে ছিল ইন্দিরা গান্ধী, মানে মেয়েরাই সব।
হ্যাঁ, মেয়ে মেয়ে, একদম।
তবে একটা কথা শোন, তোরা যত বড়ই এমপি এমএলএ মন্ত্রী হ, তোরা তলার মাল তলাতেই থাকবি না কিনা ভাই?
বলো। বাবা রে বাবা, কত খুশি। ঠিক হয়েছে, দেখছে তো আমাকে অপমান করছে, তোমরা মজা নাও বসে বসে।
গিন্নি?
স্বামী স্বামী, দেখো তুমি রাগ করো না, তোমার জন্য জানো তো আমি কত কি করেছি।
হ্যাঁ। হ্যাঁ, কি কি করেছো?
তোমার জন্য আমি টাকা গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, এত টাকা, 10,000 টাকা।
টাকা? আরে আমাদের ঘরেতে এক টাকাও ছিল না, তুই টাকা কেমন করে পেলি?
হ্যাঁ, এই রে ধরা পড়ে গেলাম নাকি? স্বামী তুমি জানো না, কাপড় তোলা পয়সা।
হ্যাঁ? না। তোর গোষ্ঠী খেয়েছি,
কি হলো?
তুই কাপড় তুলেছিস আর টাকা ইনকাম করেছিস,
হ্যাঁ, যার কাছে তুলেছি সেই আমাকে দিয়েছে, ওই চাচাটাও আমাকে দিয়েছে, কাপড় তুলেই দিয়েছে।
কেমন করে কাপড় তুললি? দাঁড়া, তোর গোষ্ঠীকে বেচবো। বেটা বয়স হয়ে গেছে আর আমার বোর কাপড় তুলছ। ও কাকা, কাপড় তুলে কি দেখেছ?
এই তুমি এরকম কার্য কেন, কি হয়েছে ব্যাপারটা
তো কাপড় তোলার ইনকাম কি বুঝিয়ে বল।
বুঝিয়ে বলবি? শোনো, যখন তোমার সঙ্গে আমার নতুন বিয়ে হয়েছিল, আমার এই মাথার ঘোমটাটা দেওয়া ছিল।
হ্যাঁ,
কেউ ভাসুর হয়, কেউ দেওর হয়, কেউ আমার চাচা হয়। নতুন বউয়ের মুখ দেখতে গেলে কিছু দিতে হয়, তাই আমার মুখটার ঘোমটাটা তুলেছে, কেউ 500 টাকা দিয়েছে, কেউ 1000 টাকা দিয়েছে, এই করে আমি 10,000 টাকা রেখেছি।
ও নতুন বউকে ঘুমটা দেওয়া ছিল, তাই মুখের ঘুমটাটা টেনে তোমাকে টাকা দিয়েছে।
হ্যাঁ,
ওরে আমার গিন্নি রে, তোর মাথায় এত বুদ্ধি,
আরো বুদ্ধি বাড়ি রেখে এসেছি।
আগে যদি জানতাম তাহলে আমি তোর পেটে হতাম রে।
আর আমি তোমার মা হতাম।
গিন্নি, তাহলে তুমি আমাকে টাকা দাও, এই টাকা নিয়ে কিসের ব্যবসা করব?
বলো। এক কাজ করো, একদম সহজ পদ্ধতি, পাঠার ব্যবসা করবো, 4টে পাঠা নিয়ে আসবো।
কি? পাঁঠা?
আমি শুনেছি পাঠায় অনেক ইনকাম করে।
পাঁঠা চারটা পাঁঠা গায়ে নিয়ে যে কি বলবো রে, বকরি গেলা নিয়ে এসো গো, তাই বলবো নাকি?
হ্যাঁ,
ও ব্যবসা চলবে না, ভালো না।
তাহলে এক কাজ করো, তুমি কাপড়ের ব্যবসা করো।
কাপড়, ঠিক কথা বলেছিস গিন্নি, এই কাপড়ের ব্যবসা কিন্তু প্রচুর লাভ, জুতো আর সুতো এর মধ্যে প্রচুর টাকা লাভ।
হ্যাঁ বলো, অনেক লাভ আছে। চেনা বলো। ঠিক বলেছো, তুমি দাঁড়াও, আমি কাপড় নিয়ে আসি।
যাও তাড়াতাড়ি যা, এত তাড়াতাড়ি ঠান্ডার দিন, বিদেশে আমাকে কেন পাঠাচ্ছে কাপড় নিয়ে আমি বুঝতে পারছি না। আমার স্ত্রীর কিন্তু মন প্রাণ অন্যদিকে আছে। যে করে না স্বামীর ভক্তি, বউ হওয়া কি তার মানায়, স্বামী থেকে দামি কিছু নাই রে দুনিয়ায়।
আহা, দেখো স্বামী, কাপড় এনেছি, দেখো।
তোর আমি স্বামী, কি কাপড়?
এতে যে কাপড় আছে তুমি গায়ে কি বলবে বলো তো, আগে বলো।
কি কাপড়?
এখানে আছে বাবু ধাক্কা, এই নাও বাবু ধাক্কা।
আস্তে, এটা বাবু ধাক্কা।
হ্যাঁ,
এর গুণাগুণ কি রে?
মানে এটা যে পড়বে বাবুদের সঙ্গে খালি ধাক্কা লাগবে, বুঝতে পেরেছো?
এর নাম বাবু ধাক্কা।
হ্যাঁ,
এ মায়েরা যদি কিনে শাড়ি পরলে শুধু ধাক্কা লাগবে।
শুধু ধাক্কা লাগবে। হ্যাঁ,
এ শাড়ি তো কিনবে কম, আমাকে তাড়িবে বেশি।
না না, এটা কোম্পানির নতুন নাম, বুঝেছো?
ও কোম্পানি, বাহ।
এ নাও, এটা নাও, এটা হচ্ছে আনারসি।
এটা কি?
আনারসি, বেনারসি তো সবাই পড়েছে, আনারসি কে পড়েছে? কেউ তো পড়েনি, কোম্পানি নতুন।
না, ভালো শাড়ি, কোম্পানি জানে কোন নাম দিলে বেশি চলবে।
হ্যাঁ, এটা হচ্ছে পীড়িতের পার আর বিচ্ছেদের আসলা।
এই শাড়ির নাম পীড়িতের পার বিচ্ছেদের আঁচলা।
হ্যাঁ, বিচ্ছেদের আসলা। হ্যাঁ, পড়লে পীড়িত হবে, আবার বিচ্ছেদ হয়ে যাবে,
এটা বললে কি হবে? ও নতুন নতুন পীড়িত জমবে, আবার ছেড়ে দেবে, একবার ভেদ দিয়ে।
আবার তারপর শেষ। একদম। আরো আছে, অনেক জিনিস আছে।
কি
আচ্ছা স্বামী, তোমাকে যে আমি ব্যবসায় পাঠাচ্ছি, গ্রামে গ্রামে কি করে বলবে বলো তো?
ওই শাড়ির ডাক দিতে হবে?
কেমন করে?
তুই বল।
তুমি জানো না? তবে শিখে রাখো।
হ্যাঁ তুই, হ্যাঁ,
একদম ছোট ছোট করে কথা বলবে, একদম।
ছোট ছোট, হ্যাঁ বল।
ওগো আমার মায়েরা, ওগো আমার দিদিরা, ওগো আমার ফুপুরা, শাড়ি নেবে গো শাড়ি।
এইভাবে মিষ্টি করে।
একদম ছোট ছোট করে কথা, একদম। ছি ছি ছি, ওরা মনে হয় গায়ে পাঁঠা এসেছে ধরে মার। মিষ্টি করে ছোট ছোট করে কথা বলতে।
ওগো আমার,
আরে আমি তো শুনতে পাচ্ছি না। কোন এ ভগবান, ওটা নয়, মানে মিষ্টি করে ছোট ছোট করে কথা বলবে।
জোরে, ওগো আমার বোরা
গ্রামে আচ্ছা করে ধরেন ধরবে, বুঝেছো? বউরা সবাই তোমার বউ মারবে না?
মারবে, এটা চলবে না।
না।
ওগো আমার মায়েরা, ওগো আমার বুবুরা, ওগো আমার বাবা খাকিরা,
হ্যাঁ হ্যাঁ, তুমি গাল দিচ্ছ কেন? তোমার শাড়ি তো কেউ কিনবে না।
এটা না, ওগো আমার দিদিরা,
না, শাড়ি নেবে গো শাড়ি।
শাড়ি নেবেন গো, শাড়ি শাড়ি।
হ্যাঁ, এটাই হবে। শোনো স্বামী,
ক টাকা করে বিক্রি করব?
এ মা তুমি জানো না, একটা বিক্রি করবা তুমি যেমন লাভ করতে পারবে, 1000, 1200, 700, 800, মানে যেরকম পারবে, একদম প্রচুর টাকা।
না, দাম মেলাই, প্রচুর টাকা, হেলসেল হোলসেল, এই গড়ান 50 টাকা,
এই হেলসেল মানে কি? হ্যাঁ, এই পাগলকে নিয়ে আমি কি করে সংসার করি? 50 টাকা করে, 1000, 1200, 500 এমনি করে নিবা, আরো বেশি।
তাহলে আরো বেশি, 20 টাকা।
এর থেকে বেশি টাকা দিবে না কেউ।
ব্যবসা তো হবে না, কোনো ব্যাপার নেই, যাও তুমি স্বামী।
যাবো,
আচ্ছা আসতে কদিন দেরি হবে?
কাঁদিস না, শাড়ি বিক্রি করবো তারপরে আসবো। ওরে আমার
স্বামী আমাদের রাতে একা ভয় করে।
এই শাড়ি গেল ভালো করে ভরবে, তোকে ছেড়ে মেলা দূর চলে যাবো রে, আমি বাঁচবো কিনা জানি না। হালকা হালকা দাগ দাগ সোনালি তিনি অনুরাগ, তুমি আমি আজ আপন, চাই কি চাই না বলো মন, নেশা ও নেশা, হাইরে নেশা, মন তো মানে না কারো বারো, মন তো জানে না। আসি আসি করে শেষে এলো রে যৌবন, ভালোবাসি ভালোবাসি করছে আমার মন। আসি আসি করে শেষে এলো রে যৌবন, ভালোবাসি ভালোবাসি করছে আমার মন। দুশ্মন দুশ্মন মন আজ আসমানে শিকারি বাজ, তোমায় নিয়ে যাব চলে, কিসের শরম কিসের লাজ, নেশা
ও নেশা,
হাইরে নেশা,
মন তো জানে না কারণ বারো, মন তো মানে না।
ও তোর আমি মামাই তো ভাই,
স্বামী জয় হিন্দ।
তোর ভাঙা ঘরে মায়ের বসি।
স্বামী তুমি যে যাচ্ছ, আমি একা রাতে কার কাছে থাকবো? আমাদের রাতে ভয় করে।
দাঁড়া দাঁড়া, ও খালা ও খালা, থাকলেও দেখবেন, যদি কিছু হয় রে বাপ খাকি তোকে দেখবো। এদিকে আয়। ও চাচা থাক, ও চাচা একবারে হ্যান্ডেল রেডি করিয়াছে, তোর গোষ্ঠীকে বেচবো রে বেটা, কি ভালো লোক লয়। ও দাদা, ও এই লোকটা ভালো, এই চশমাওয়ালা, কালো চশমাওয়ালা এই লোকটা ভালো। ও
রোড থেকে কি করবে?
ওই তো পাহারা দিবে তোকে। কাকা থাকলো আমার পাকা ধান, এই ধান যদি কেউ মই দেয় তোর গোষ্ঠী বেচবো রে বেটা।
ঠিক আছে স্বামী যাও, টাটা বাই বাই, যাও যা।
চললাম গিন্নি, টাটা।
স্বামী আমার ব্যবসায় চলে গেছে, এখানে টাইম নষ্ট করে কোনো লাভ নেই। আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করে আসি। দেখো বান্ধবীরা, তোমার জন্য আমার স্বামীকে বলো না, দেখতে পাচ্ছ কত সতী আমি, বুঝতে পেরেছো? যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়ায় বলো কি তুমি অবাক হবে না? যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়ায় বলো কি তাতে অবাক হবে না?